হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালোবাসায় ভালো আছি। আজকে আপনাদের দেখাবো যারা খোলা জায়গায় পায়খানা করে পরিবেশ নষ্ট করে তারা কি এমন শান্তি পায়, তাদের সাথে কথা বলবো, তারা কি এমন শান্তি পায় পরিবেশটা নষ্ট করে খোলা জায়গায় পায়খানা করে। ঠিক আছে, চলেন।
এই এই ভাই ভিডিও করতেছেন কেন ভাই? এই কারণ কারণ
ভাই ভিডিও যে করতেছি, আমি হলাম সাংবাদিক বকর চকর আলী, ঠিক আছে? এই যে আপনি খোলা জায়গায় বাথরুম করে আগ দিয়ে বইরে যাচ্ছেন, এটা তো আপনার বাপ দাদার সম্পত্তি, ঠিক না? এই যে পরিবেশ নষ্ট করতেছেন, কি এমন মজা হয়েছেন এটা আজকে আমাদের কাছে বলেন, জনগণ সবাই শুনুক, তারা যদি ভালো লাগে তারা খোলা জায়গায় বাথরুম করবো, ঠিক আছে?
ভাই খোলা দেখেন বাথরুম করা যে কি যে মজা, পরে কইতাছি ভাই ক্লিয়ার করে লই, ক্লিয়ার করে লই।
উফ, উম, ভাই আপনি যদি আসলে একটা খারাপ মানুষ গো, খোলা বাথরুম একবার এসে সরাসরি ছাড়িয়ে দিয়েছেন। কর্মী আপনাদের মতো লোকের কারণে আজকে পরিবেশ নষ্ট, আপনাদের মতো লোক এই সমাজে তাহা দরকার নাই, ঠিক আছে?
হাই বেটা, খোলা রাখা টাকা যে কি মজা তুই কি জানস? সাংবাদিক গিরি কর গেলে আনতে করে ধরে যা।